প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যা অর্থাৎ রিয়েল নাম্বারসের কিছু গুরুত্বপূর্ণ ডেফিনেশন রয়েছে। সেখান থেকে আজকে আমি ভগ্নাংশ সংখ্যা বা ফ্র্যাকশনাল নাম্বারস নিয়ে কথা বলবো। আশা করি তোমরা উপকৃত হবে। অন্যদিকে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছো অথবা ভোকেশনালে পড়াশোনা করছো, তোমাদের জন্য এই ভিডিওটি আশা করি কাজে আসবে। তাহলে আমরা চলে যাই মূল অংশে। What is fractional numbers or ভগ্নাংশ সংখ্যা কাকে বলে অথবা ভগ্নাংশ সংখ্যা কি? দেখো, ভগ্নাংশ সংখ্যা হচ্ছে এমন একটি সংখ্যা যা দুটি পূর্ণ সংখ্যার অনুপাত বা ভাগফল হিসেবে প্রকাশ করা হয়। অর্থাৎ দুটি পূর্ণ সংখ্যার যখন আমরা ভাগফল আকারে প্রকাশ করি, তাহলেই তখন তাকে ভগ্নাংশ সংখ্যা বলা হয়। যেমন বলতে পারি আমরা 2/3 অথবা 5/4 অথবা 1/2 অথবা 7/5 এমন। তারপর আমরা পরবর্তীতে উদাহরণে আসব। পরবর্তীতে দেখো, যদি আমরা এখানে দেখি কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করলে তাকে সাধারণ ভগ্নাংশ বা ভগ্নাংশ বলে। এখানে পি বাই কিউ বলতে আসলে কি বুঝি? পি বলতে বোঝাচ্ছে লব বা নিউমারেটর, আর কিউ বলতে বোঝাচ্ছে হর, ডিনোমিনেটর। তাহলে আমরা জানি যে কি কোনো ভগ্নাংশের উপরে যা থাকে তা হচ্ছে কি আমাদের লব এবং নিচে যা থাকে তা হচ্ছে আমাদের হর। তাহলে কোনো সংখ্যাকে যখন আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করব তখন তাকে ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ বলে। যেমন 1/2 বা 3/2 অথবা 5/7 বা 7/5, এগুলো সাধারণ ভগ্নাংশ বা ভগ্নাংশ। এখানে পি হচ্ছে 1 আর কিউ হচ্ছে 2। তাহলে অবশ্যই আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো ভগ্নাংশ যখন আমরা দিব তখন কিউ এর মান কখনই শূন্য হতে পারবে না এবং 1 হতে পারবে না। কিউ এর মান কখনো শূন্য হতে পারবে না এবং 1 হতে পারবে না। কেন? কারণ যদি আমরা কিউকে শূন্য করি তাহলে 2/0, তাহলে এটা হয়ে যাবে আমাদের ইনফিনিটি। 2/0, 0 যখন নিচে থাকবে তখন এটা হয়ে যায় কি ইনফিনিটি। আবার যখন আমরা 1 দিব তখন হয়ে যায় যেমন 2/1, that means এটা একটা পূর্ণ সংখ্যা, তার মানে ন্যাচারাল নাম্বার। তাহলে আমরা ন্যাচারাল নাম্বারের সংজ্ঞা আগেও পড়েছি। এখন আমরা দেখব প্রকৃত ভগ্নাংশ কাকে বলে বা প্রপার fraction. কোনো সাধারণ ভগ্নাংশ পি বাই কিউ আকারে প্রকাশ করলে তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। পি বাই কিউ, এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে পি এর মান অবশ্যই কিউর থেকে ছোট হবে, অর্থাৎ কিউর মানটা বড় হবে। তাহলে আমরা দেখি উদাহরণ 1/2, 3/5, 7/9। তাহলে আমরা আসি আরেকটি সংজ্ঞাতে, অপ্রকৃত ভগ্নাংশ মানে ইমপ্রপার fraction. তাহলে ইমপ্রপার fraction কাকে বলে? কোনো সাধারণ ভগ্নাংশ পি বাই কিউ আকারে হলে তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশের বিপরীত। এখানে পি এর মান বড় হবে, কিউ এর মান ছোট হবে। তাহলে আমরা লিখি 5/2, 7/5, 9/7 ইত্যাদি। অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশের মূল পার্থক্য হচ্ছে কি, প্রকৃত ভগ্নাংশের নিচের মান বড় হবে, উপরের মান ছোট হবে। ঠিক তার বিপরীত হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ, উপরের মানটা বড় হবে এবং নিচের মানটা ছোট হবে। তাহলে আমাদের আরেকটা ডেফিনেশন আছে, মিশ্র ভগ্নাংশ, mixedfractions. যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন আমি লিখেছি উদাহরণে 2 সমস্ত 2 ভাগের 3, আবার লিখেছি 3 সমস্ত 1 ভাগে 2, আরেকটা লিখেছি 7 সমস্ত 6 ভাগের 11। এই ভগ্নাংশগুলো মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ কি বলতে পারি? যে যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা ও একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন এই যে বললাম 2 সমস্ত 2 ভাগের 3, তাহলে 2 হচ্ছে এখানে একটি পূর্ণ সংখ্যা এবং 2 ভাগের 3 হচ্ছে কি একটি প্রকৃত ভগ্নাংশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।